হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস ওয়াইটি চ্যানেলে তোমাদের প্রতিদিনের মতো অনেক অন্তরের ভালোবাসা নিয়ে একটা ছোট্ট ব্লগ ভিডিও বা বড় ভিডিও যেটাই বলবে না কেন নিয়ে চলে এসেছি। প্রতিদিনের মতো আজকে কিন্তু বেশি সকালে উঠতে পারিনি, কিন্তু অজস্র কাজ, বৃহস্পতিবার বলে কথা। উঠেছিলাম সকাল সাতটার সময়। উঠে এতটাই আলসেমি লাগছে, কারণ কালকে রাতে একটুখানি ঘুম কম ছিল, মানে অনেকটা রাতে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, বাইরেটা এলাম, বীভৎস সূর্যের রশ্মি, মাই গড, গাছের পাতার ফাঁক দিয়ে পুরো গায়ে পড়ছে আর বাড়িঘরগুলোও আলোকিত হয়ে গেছে, বেশ ভালোই লাগছে। বরমশাই বাজার থেকে এসেছে আর একটু সবজি নিয়ে এসেছে। মাছ রাখার কথা বলেছিল, কিন্তু মাছালা একটাও আসেনি, কারণ যখন আমি ঘুম থেকে উঠেছি তখন কাউকেই পাইনি। তো যাই হোক, পরে একজন এসেছিল, তার কাছ থেকে কিছু মাছ নিয়ে নিয়েছিলাম। আমি তারপরে সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি, কারণ আমার মাথায় চিন্তা, ছেলের কালকে একটা পরীক্ষা আছে। আর আজকে স্কুলটা বন্ধ ছিল, কারণ কি আজকে হরিচাঁদ ঠাকুরের বার্থডে, তাই জন্য স্কুল থেকে স্কুলে যাওয়াটা বন্ধ আর কি, আজকে অফ আছে। তো বৃহস্পতিবারে ছুটির দিন, তার উপর আবার এত কাজ। ভেবেছিলাম বেশি কিছু কাজ করতে যাব না, কারণ যদি কিছু ভাবি না যে বেশি কাজ করব না, সেদিনই যেন অজস্র কাজের চাপ পড়ে যায়। এতটাই কাজ চাপ পড়ে গেছে বলার মতো না। বেলা দুটো বেজে গেছে তখন ভাত খেয়েছি। তো যাই হোক, এদিকে কালকে ছেলের এক্সাম আছে, ছেলেকে তো টানা পড়িয়ে যাচ্ছি, আর ওকেও বলেছি তুই নিজে নিজে একটু পড়, আমি তো সকালবেলাটা টাইম পাই না। তো আমি আসছি একবার যাচ্ছি, ও নিজে নিজে পড়ছে, কিছু করার থাকে না। তো ছেলেকে বলছিলাম বই পড়তে, ও কিন্তু খুব ভালো, আমার বাবুসোনা খুব কথা শোনে, ও নিজে থেকে কিন্তু বই পড়ছিল। আর আমি এদিকে কাজকর্ম ব্যস্ত। সকাল আটটার পর মানে পৌনে নটা নাগাদ ছেলে উঠেছে, আর এদিকে কিন্তু বর ভাত খাচ্ছে, দেখো অবস্থা, লুকিয়ে লুকিয়ে। আমি আবার বলছিলাম আসো ক্যামেরার সামনে, ও বলছে না আমি এইভাবে যাব না। তো বাবুসোনাকে কিছুটা ছাতু গুলিয়ে খাইয়ে দিয়েছি, গরম জল প্রথমে দিয়েছি। আর এদিকে বরমশাইকে ডিমের অমলেট দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম, কারণ কি আমার তখন গরম ভাত হয়নি। আর ছেলে এদিকে ও ঠাম্মার ঘরে এসে বীজ কলা এনে রেখেছে ওর পাপা, মানে বরমশাই, আর বীজ কলা খাচ্ছে। আর মা দেখো শুয়ে রয়েছে, মার শরীরটা একদম ভালো নেই। আসলে দাঁত তুলেছে, সুগার আছে তো, দাঁত তুলে সুগার বলতে অতটাও বাড়াবাড়ি না, কিন্তু বয়স হয়ে গেছে, নার্ভের ওষুধ খায়, সারাদিনই তো শুয়ে বসেই থাকে। আর এদিকে আবার দাঁত তুলেছে, তাহলে তো বিচ্ছিরি ব্যাপার। তো এদিকে ছেলে আবার বীজকলা কী কীভাবে খাবে সেটাকে ওর বাবা শেখাচ্ছিল। আমি তো একদম পছন্দ করি না, আর এই বীজকলা নাকি কিনে এনেছে, এটা নাকি খুব ভালো। এদিকে আমাকে বরমশাই বলেছে ঠান্ডা ভাত তো আমি খেয়ে নিলাম, তোমরা কি খাবে, তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দাও। তো আমার এদিকে তেমন কিছু কাজকর্ম বাসন টাসন পরিষ্কার করা হয়নি, তাও আমি ভেন্ডি সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছিলাম, কারণ কি সকালবেলা মা অসুস্থ মানুষ, দুটো গরম গরম খাবে, আর বাবু সোনাকেও দিয়ে দেবো, কারণ কি রুটি সবজি আর করার টাইম নেই। তো এদিকে বাইরেটা এসেছিলাম, কি রোদ্দুর, ছেলেও তাকাচ্ছিল আর আমাদের বেড়ালগুলো খেলা করছিল। এতটা রোদ্দুর না ভালো লাগে না, এই রোদ্দুরে ছেলে মেয়েকে নিয়ে স্কুলে যাওয়া আসা, মায়েদের যে কত কষ্ট হয়, তার উপর সংসারের সমস্ত কাজ একা করতে হয়, একটা মানুষও নেই হেল্পার। আসলে আমাদের বাড়িতে চার পাঁচ বছর কাজের লোক ছিল, কিন্তু ছেলে বড় হওয়ার জন্য আমি ছাড়িয়ে দিয়েছি।
যাই হোক, কথা বলতে বলতে ভাতটা ফুটে গেছে, উচ্ছে সেদ্ধও দিয়েছি জানো তো। গরম ভাতে উচ্ছে সেদ্ধ কাঁচা লঙ্কা দিয়ে বা সেদ্ধ লঙ্কা দিয়ে বেশ ভালো লাগে। বাবুসোনা একটা প্লেট নিয়ে গেল, কী কারণে জানি না, তো প্লেটটা কিন্তু নিয়ে গেছে। যাই হোক, ছেলেকে ছাতু টাতু খাইয়ে দিয়েছি, বাদাম টাদাম ছাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখলে তো কত বাসন রয়েছে। মোবাইলটা এক জায়গায় সেট করে রেখেছিলাম যে একটুখানি বাসন মাজবো, একটু গল্প করব আর একটু তুলবো, কিন্তু ভালো করে সেট হচ্ছিল না। কি করব বলো, স্ট্যান্ডে রাখবো যে, কিন্তু রান্নাঘরটায় লাইটগুলো একদম ফিউজ উড়ে গেছে, কবে ঠিক করা টাইম পাচ্ছে না। লাইটগুলোর কী জানি হয়েছে বুঝতে পারছি না, পুরো টোটালটাই বাথরুম আর রান্নাঘর মিলে লাইটগুলো আসছে না। আর আমার তো কাজ করতে সন্ধ্যার পরে অসুবিধাই হচ্ছে, তো মোবাইলের আলো দিয়ে দিয়ে কাজ করছি। যাই হোক, এদিকে অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো কাচতে হবে। আর দুই পাশে দুটো কড়াই দিয়ে দিয়েছি, কিছুটা মাছ রেখেছিলাম, মাছটা করব, সেই কাটা হয়নি মাছগুলো ভালো করে, কারণ বটিটা একদম ভেঙে গেছে বলে ভালো করে মাছটা কাটতে পারিনি, তো ছুরি দিয়ে কাঁচি দিয়ে যেটুকু পেরেছি। তো যাই হোক, ডালটা ফোড়ন দিলাম, জিরে আর তেজপাতা দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ডাল কিন্তু বেশ ভালো লাগে জানো তো। আমি কিন্তু অতটা ভালো ডাল খাই না, কিন্তু মাঝে মাঝে একটু ভালো লাগে। তারপর আমি কি করব, দুটো কড়াইতে কিন্তু কাজ করছিলাম, একটায় ডাল আর পটল ভাজা বসিয়েছি, কারণ শাশুড়ি মা ভোলা মাছ খায় না, বেশ আড়াইশো মতন ভোলা মাছ নিয়েছি, কারণ একটাও ভালো মাছ আসেনি। কি করব, অল্প একটুখানি মাছ নিয়ে রেখেছি। আর বর বাজার থেকেও মাছ আনেনি, বলে কি বাড়ি থেকে নিতে পারলে না, তো আমি বললাম কোথায় বাড়ি থেকে নেব, সব মাছ আলা তো চলে গেছে, তুমি তো বলে যাওনি। তো যাই হোক, মাছের গন্ধ পেয়ে চিঙ্কি সোনা কুটু কুটু কাটু কাটু করছে। এদিকে আমার মাছ রান্নাটা হয়ে গেছে, কড়াইতে রয়েছে। আর বাবু সোনাকে বললাম কি যে একটা মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নে। তো ও যখন ভাত খাচ্ছিল বেশ বেলা হয়েছিল সাড়ে এগারোটা, কারণ উঠেছি ঘুম থেকে দেরি করে, যেহেতু স্কুল নেই। তো ঘুম থেকে ওঠার পরে বাদাম, ছাতু আর একটু গরম জল, ডিম সেদ্ধ, কলা এগুলো খাইয়ে দিয়েছি। তারপরে মাছ ভাজা, ও মাছ খুব পছন্দ করে, সেই জন্য ওকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়েছিলাম। সঙ্গে ছিল উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, ভেন্ডি সেদ্ধ। কি ভালো লাগছে না? আর এদিকে চিঙ্কি সোনাকেও দুটো মেখে প্লেটে করে দিয়েছিলাম, কারণ কি বলতো, প্রাণী তো, না দিলে খাবে কি করে। আর আমার রান্নাঘরের দিকে তাকালে না আর ভালো লাগে না, কিছু একটা রান্না করতে গেলেই রান্নাঘর পুরো সুন্দরবনের জঙ্গলের মতো পরিণত হয়ে যায়। আর এইগুলো পরিষ্কার করতে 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 আমার হাত তো পুরো শেষ হয়ে যায়। যাই হোক, ছেলে এসেছে, ওকে হাতটা ধুইয়ে দিলাম, ওর ভাত খাওয়া কমপ্লিট। এবার ওকে যদি বলি নিজে নিজে হাতটা ধুয়ে নে, তো যে কী থেকে কী করবে ঠিক নেই, আমি ওই জন্য রিস্ক নিই না, নিজে ধুইয়ে দিলাম, চলে গেল। সবে তো সাড়ে নয় বছর, একটুখানি বড় না হলেই বা কী করেই নিজের কাজ নিজে করবে। তো যথেষ্ট নিজের কাজ নিজে করে, বই গোছানোর থেকে শুরু করে বিছানা কাঁথা গোছানো পারে, ঠাকুরের পুজো করতেও শিখে গেছে। তো যাই হোক, এক ঘরের এক ছেলে, একটু টুকিটাকি শিখিয়ে রাখবো। আর তাছাড়া বারো বছর হলে এমনিই টুক করে শিখিয়ে দেবো। এখন তো খুব ছোট, এত তাড়াতাড়ি যদি বেশি মানে সাবালক ভাবটা ধরিয়ে দিই, তাহলে আবার মা বাবার অতটা আদরের থাকবে না। একটু বড় বড় ভাব এসে যাওয়া ছেলে মেয়েদের মধ্যে ভালো নয়, একটু ছোট থাকাই ভালো। তো যাই হোক, বাসনগুলো সকালে একবার মাজলাম, তোমরা দেখলে, আবার কিছুটা জমে গেছে, কারণ ও ভাত খেলো, তা চা জল খা, চা ফা করেছিলাম হয়তো, এটা ওটা ওর পাপা ভাত খেয়ে গেল, এই দুটো তিনটে বাসন। আসলে আমি বেসিনে কখনো বাসন রাখি না, বেসিনে বাসন রাখলে না আমার অস্বস্তি লাগে। যেহেতু হাতের কাছে কল আছে, বেসিন আছে, তো রাখার কোনো মানেই হয় না, ফটাফট ধুয়ে নিই। আর কাজ দেখে বসে থাকার মতো মেয়ে আমি না, কারণ কি যত কাজই হোক না কেন কাজ কমপ্লিট করে বসে থাকবো, ভালো লাগবে, শরীরের মনের মধ্যে একটা শান্তি লাগে। কিন্তু এই কাজ বাঁধিয়ে রেখে বসে থাকাটা একটা বিচ্ছিরি লাগে। আসলে আমি বলে না, আমাদের বাড়ির সবাই। তো যাই হোক, এদিকে মা তো শুয়ে রয়েছে, মাকে তো কিছু খেতে বললাম না, কিন্তু ওনাকে ভাতটা দিয়ে দেবো। ও হ্যাঁ, মাও তো ভাত খেয়েছে। ওই যে থালাগুলো মেজে রাখছি, বড় থালাটা তো মাই খেয়েছে। তো যাই হোক, সেটা তোমাদের দেখালাম না, কারণ সেই সময় শর্টটা করতে পারিনি। কি বলো তো, এত কষ্টের মধ্যে নিজে নিজে শর্ট করা খুব চারটিখানি কথা নয় বন্ধুরা, যারা ভিডিও করে তারাই জানে। এবার অনেকে ভাববে তাহলে করছো কেন? করছি যে কেন সে আমি জানি আর ভগবান জানে, সবই ভগবান জানে, এটাই অনেক, আর কাউকে জানানোর কিছু প্রয়োজন নেই। রান্নাঘর ধুয়ে মুছে বাসন কাথা মেজে মুজে না আসাতেই এসে এসেই আবার এদিকে লেগে পড়লাম কাপড় কাচতে। তো এই দুটো শাড়ি ছিল, একটা ব্লু কালারের আর একটা গোলাপি রঙের। এই শাড়ি দুটো আমার বেশ ভালো লাগে। আসলে আমি তেমন একটা পরি না। তো সেদিনকে ছেলের স্কুলে মিটিং ছিল, সব গার্জেনদের যেতে হয়েছিল, একবার গিয়েছিলাম। আবার আমি নিজে থেকেও একটু মাঝে মাঝে এখন শাড়ি পরি, বেশ ভালোই লাগে। কারণ এখন একটুখানি শাড়ি টাড়ি না পরলে বয়সটা তো দিন দিন কমছে না, তো কবেই বা এত সাজুগুজু করবো আর কবেই বা কী করবো। তো মাঝে মাঝে নিজেকে একটু পাল্টাতে হয়। আর সত্যি কথা বললে মেয়েদের শাড়ি পরলে বেশ লাগে, জানো তো, বেশ সুন্দর লাগে। তো যাই হোক, কাছাকাছি হয়ে গেল। এবার ঠাকুরের বাসনগুলো সকালবেলা বের করে রেখেছিলাম, ঠাকুরের ঘট ধরিনি, কারণ ঘট তো স্নান না করে ধরা যায় না। যদিও আমি স্নান না করে ঠাকুরের বাসন মাজি না, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু দিন একটু আইন অমান্য করতে হয়। তো যাই হোক, বাবুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। বাবুসোনা আমার সুন্দর একটা পাতলা সাদা রঙের শার্ট পরিয়ে দিয়েছি, একদম গরমে সামারে, আর একটা ছোট্ট কটন জিন্সের মতন একটা প্যান্ট।
প্রোনাউন আর হি একটা নর্মাল।
আসলে ওর প্যান্ট জামা না এত তাড়াতাড়ি ছোট হয়ে যায়, কি করব, কতই বা কেনা যায় বলো তো।
First person, second person, third third first person, second প্রথম বাক্য আমি হইতে পারে I.
একটা pant কিনতে গেলে না পাঁচশো ছশো টাকা যায়, আর যদি কম দামের কিনি তাহলে মাঝখান থেকে ফেটে বেরিয়ে যায়।
Reflexive pronoun, ecliptic pronoun,
এই করে করে বেশ জামা কাপড়, এত জামা কাপড় জমে গেছে বলার মতো না। আর রইল জুতো, যাই হোক ওটা তো বাচ্চাদের হয়ই। চলো, আমার খুব গরম লাগছে, আমার ভিডিওটা পুরো শেষের দিকে। তো আমি এখন তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে ছেলে তো পড়তে বসে গেছে, আবার স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে বলেছি আবার পড়তে বস। তোমরা তো দেখলে ড্রেস চেঞ্জ করে নিয়েছে। রান্নাঘরটাও গোছানো হয়ে গেছে, প্রেশার কুকারে কটা ভাত বসিয়ে দিয়েছি, কারণ বরমশাই সকালবেলা খেয়ে বেরিয়েছে, আবার বাড়িতে যেহেতু ঢুকে পড়েছে তাহলে দুপুরেও খাবে, তাহলে ভাত কটা কম পড়তে পারে, কারণ আমি সেইভাবে করিনি। তো যাই হোক, ভাতও করা হয়ে গেছে। এই দেখো আমার মা লক্ষ্মীকে পুজোও দেওয়া হয়ে যাচ্ছে। ধুনোটা ধরিয়েছিলাম কিন্তু গুঁড়ো ধুনো বেশি নেই, ধূপকাঠিও দিয়েছি। কি ভালো যে লাগছে বলার মতো নয়। যখন ঠাকুর ঘরে পুজোটা না যতক্ষণ না দিই শরীরের মধ্যে থেকে যেন আলসেমিটা যায় না, কেমন একটা নোংরা নোংরা লাগে। তো যাই হোক, রাধে কৃষ্ণ গোপাল, সবাইকে মঙ্গল করো, জয় শ্রী লক্ষ্মী নারায়ণের জয়। এই বলে ঠাকুরকে পুজো সম্পন্ন করলাম। এবার আমি শাকটা বাজাবো। দেখো শাকটা না খুব সুন্দর, আমার শাশুড়ি মা এনে দিয়েছে, বেশ ভালো বাজে। তো শাকটা কিন্তু প্রথমে একবার বাজলো না, তারপরে আবার বেজেছে, ধুয়ে টুয়ে এনে দিয়েছি সব সুন্দর করে। এইবার পুজোটা পুরো শেষ। আর আমার দুষ্টুটা একটু সামনে এসেছে, ওই মোবাইলটা ধরেছিল তো, তাই জন্য ওর ফেসটা একটু তুললো। খুব দুষ্টুমি করে, কিন্তু দুষ্টুমিগুলো লিমিটেড। তো যাই হোক, প্রণাম করে নিলাম মা লক্ষ্মীকে, সব কিছুই মঙ্গল করো ঠাকুর। একটা কথাই বলবো, ভগবান তোমার আশীর্বাদ যেন থাকে এই সংসারের প্রতি। যাই হোক না কেন, অত কোটি কোটি লাখ লাখ টাকা আমার দরকার নেই ভগবান, আমি শুধু সুস্থ থাকতে চাই, সবাইকে নিয়ে বাঁচতে চাই। সবার যত গ্লানি আছে, দুঃখ কষ্ট আছে, সবাইকেই মিটিয়ে দাও। এই যে ভাই বোনের মধ্যে যত বিচ্ছেদ, যত ঝামেলা আছে, যত মা বাবার পর যত হিংসাহিংসি আছে, ভগবান এগুলো তুমি নিয়ে যাও। এগুলো করে যে কিছুই পাবে না কেউ, মাঝখান থেকে সবার দিন শেষ হয়ে আসছে, সেটা কিন্তু কেউ বুঝতে পারছে না। প্রতিশোধের আগুনে যারা যারা জ্বলছে তারা কিন্তু কেউ সুখে নেই। যতই তারা দেখাক না কেন আমরা ভালো আছি গাড়ি বাড়ি নিয়ে, কেউ সুখী নেই। তাই আমি তোমাদের সবাইকেই বলবো, ভগবানের নাম করে সবাইকে নিয়ে বাঁচতে শেখো। দেখবে তোমার হাঁড়ির ভাত কেউ খেতে যাবে না, আর আমার হাঁড়ির ভাতও তোমরা কেউ খেতে আসবে না। মাঝখান থেকে একটা সুসম্পর্ক থাকলে কি অসুবিধা? কিন্তু হ্যাঁ, গায়ে পড়ে বেইমানি করে যারা, তাদেরকে ক্ষমা করা যায় না জানি, কিন্তু ত্যাগ স্বীকার করলে অনেক কিছু পাওয়া যায়। কিন্তু নিজের মানুষ ছাড়া অন্যের প্রতি ত্যাগ স্বীকার করা সম্ভব হয় না।
পাস্ট টেন্স হয়ে গেল। এবার প্রেজেন্ট টেন্স যখন হবে, রাজু ইজ হয়ে যাবে, Raju is dancing a song.
তো যাই হোক, আমার ছেলে বই পড়ছে, আর আমি বললাম তুই কি কি পড়েছিস আমাকে শেখা, তাই জন্য ও আমাকে শেখাচ্ছে।
এবার future tense, Raju will be dancing a song, না হলে Raju shall be dancing a song.
আমি কিন্তু সব জানি, কিন্তু ও কি পড়েছে সেটা আমার জানা দরকার আছে না, তাই ও আমাকে বলছে।
এবার প্রেজেন্ট মানে পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স কি করতে হবে?
তো বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Tata, শুভ দুপুর, শুভ
Raju had been dancing a song. এবার প্রেজেন্টে, হ্যাঁ,
হ্যাড বিনটা যোগ
বিকেল, শুভ সন্ধ্যা, সব কিছুর ভালোবাসা দিলাম।
আর প্রেজেন্টে কি হবে?
প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
রাজু হ্যাজ, না পারফেক্ট টেন্সটা বলি, পারফেক্ট টেন্সটা বলছি, শোনো না,
আজকের মতো বিদায়, আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো।
হুম।
আবার বিকেলের দিকে সাড়ে চারটের পর
পারফেক্ট টেন্সটা বলছি। রাজু, এটাকে পাস্ট
হুম।
আবার লাইভে আসবো, শর্টসও ছাড়বো।
টেন্স বলছি, perfect past tense.
হুম।
তোমরা প্লিজ একটু follow করে দিও বা লাইক করে দিও, আর অবশ্যই আমার YouTube channel সাবস্ক্রাইব করতে ভুলো না।
Raju had, Raju had মানে Raju had sung a song, sung হয়ে গেল। এবার প্রেজেন্টটা বলছি, Raju has sung a song. Future, Raju.